কেরামতি বোঝা বড় অসীমতি, গাউসে পাকের কেরামতি বোঝা বড় অসীমতি। চোরকে ধরে কুতুব বানাই, চোরকে ধরে কুতুব বানাই বাগদাদের বাজার। আমার গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, আমার গাউসে পাকের। ও মনে কাঁদিসি নাই আরে গাছতলায়, কাঁদিসি নাই আরে বাসতলায়, গাউসে পাকের নাম জপিলে যাই। বলেন গাউসে পাকের বাজানো। ওই বাদশা ডাক দিয়া কয়, ভাই জানো, ও হুজুর আপনার কাছে আমার বায়াত করা, প্রয়োজনে আমার মাল সম্পদ সব নিয়ে যান, বাদশাকে নিয়ে যায়, আপনার মতো ফির আমি কোনোদিন ছাড়তাম না। সুন্দর করে কয়, আজকে যদি মুরিদ না করায় তাইলে তো আমার এখান থেকে ছাড়তো না, চোর বলে মাইরা ছাড়বো। কয় ঠিক আছে, অজু করে আইও। অজু করে আসছে, মুরিদ করার সিস্টেমটা তো জানে, কারণ ওই আইছে একটু আগে। হাতটা বাড়াও, এই নেত্রা বাড়াইছে। বাবা কও, বলে কি? বলে নামাজ ছাড়তা না? হুজুর ছাড়তাম না। বাবা মিছা কথা কইতা না? হুজুর কইতাম না। সব মুরিদ হয়ে গেছে। হুজুর এখন দি দেখি আপনি আরো বড় ফির, ফির না হুজুর আপনি কুতুব। কয় কি লেগা? কয় হুজুর যেই দুইটা বিষয়ের কথা কইছেন, বর্তমান সমাজে তো মানুষ নামাজ পড়তেই চায় না, মিছা কথা বেশি কয়, এ দুইটা বিষয় আপনি আমারে মুরিদ করাইছেন, হুজুর আপনার মতো ফির হইতে পারে না। আরে বেটা রে, কি জাতের ফির রে? হুজুর চলে যাইতেছে, চিন্তা করতেছে মাল নেওয়ার দরকার নাই, ফিরাতে গেছে বাচ্চি এটাই শুক্রিয়া, বাদশার বাড়ির ধরা খাইছি। বের হইয়া যাইতেছে, বাদশা ডাক দিয়ে কয়, হুজুর হুজুর সুরে যদি আমার সব নিয়ে যাইতো এগুলা তো এমনি চলে যাইতো, হুজুর এগুলা আপনি হাদিয়া স্বরূপ নিয়ে যান। ওরে ঘরের মাল সব নিয়ে গেল ওরে রে, আমি মুখ দেখাবো কারে রে, আমি রে মুখ দেখা আবো কারে। মুসলমান ও নবীর উম্মতের দলেরা, এবার যত মাল সামান আছে সবগুলা দিয়া দিছে। লোকটা কয় আমি কান্দে নিয়া বাড়ির দিকে যাই নাই, আমি চলে গেছি গাউসে পাকের দরবারে। গাউসে পাক কয় পাগলা কেমন মুরিদ করাইলা? কয় হুজুর আপনি জানলেন কেমনে? কয় গাউসে পাক আব্দুল কাদের জিলানীর কাছে যদি কেউ মুরিদ হয়, দেশের ওই প্রান্ত যদি থাকে, যদি তার পরনের লুঙ্গিটা ফরস্তরক হইয়া যায়, আমি গাউসে পাক পৃথিবীর এই প্রান্ত তাইকা ওই প্রান্তে তার ফরজটারে ঠিক কইরা তার পরনের লুঙ্গিটা পর্যন্ত ঠিক কইরা দে। আমি গাউসে পাকরে এই ক্ষমতা দিয়েছেন স্বয়ং আমার আল্লাহ।
আর জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান, গৌসে পাক আব্দুল কাদের জিলানী কয়, পাগলা কেমন কাটলো সময়? কয় হুজুর একবার চুরি করতে আইসা হইলাম মুরিদ, আরেক জায়গায় চুরি করতে হইতে যায় করলাম মুরিদ। হুজুর বুঝলাম না তো খেলাটা, এটা কেমন খেললেন? হুজুর গৌসে পাক কয়, রে পাগলা শোনো, তুমি তো চুরি এমনে করতে আসো নাই, অভাবে পড়ে চুরি করতে আসছো। মনে রাখবারে, কোন এলাকার কোন মানুষ যদি চুরি করে, ওই এলাকার বাদশা যদি তার অভাবের কারণে যদি কেউ চুরি করে, ওই এলাকার বাদশা নেতা যদি খবর না রাখে, আল্লাহর কোরআন এবং রসুলের হাদিস বলে বাদশার হাত কেটে দাও। কোন মানুষ যদি পেটের ক্ষুধার জ্বালায় চুরি করে, কোরআন হাদিসের সমাধান কি? ওই এলাকার যিনি প্রতিনিধি তার হাতটা কেটে দাও। কেন বলে? এই এলাকার প্রতিনিধি তার এলাকার মানুষের খবর নিছে না। আমরা সমাজে যে একটা অবস্থা, মাশাআল্লাহ, ভোটটার সময় না নেতা, কথা কয় না, নেতাটা তো এই সময়, এরপর আর খবর লয় না। আত্রা কোরআন সুন্নাহ মোতাবেক দুনিয়া যদি না কাটে, কবরে চামড়াটি টাইনা টাইনা ছিঁড়ে হয়তো না কবরে গেলে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, কয় আমিন। কয় যারে পাগলা, যা তোর সম্পদ নিয়ে বাড়িতে যা। গাউসে পাক ডাক দিয়া কয় যা বাড়িতে যা। হুজুর বাড়িতে যদি যায় আমার বউ তো কইব চুরির মাল এগুলা, আমার বউ আমারে কইছে চুরির মাল যেন কোনোদিন না খাওয়াই। হুজুর আমার স্ত্রী কইছে পারলে সামান্য চাউল নিয়ে যাইতে, এগুলা হালাল পথের হইলে আমার বউ খাইবো, হারাম পথের হইলে আমার স্ত্রী খাইতো না। এখনকার বেরিয়াত হালাল হারাম চিন্তা করে না, স্বামী সুদের টাকা আনছে না ঘুষের টাকা আনছে, পরের হক মাইরে আনছে না কোন টাকা আনছে, বেরিয়ে চিন্তা করে না। মনে রাখবা গো মা, তোমার স্বামী তোমারে হালাল কামাই খাওয়ায় না হারাম কামাই খাওয়া, এই কথা চিন্তা যদি তুমি না করো, এ হারাম খাওয়ার কারণে কবরে তুমিও জাহান্নামের আগুনে জ্বলবা। এ বাবা, হারাম টাকা দিয়ে সন্তান মানুষ করবা, সন্তান তুমি বাপরে হাসরের ময়দানে চিনবে না। হারাম টাকা দিয়া স্ত্রীর দামি দামি কাপড় কিনা দিবা, স্ত্রী তোমারে স্বামী বইলা পরিচয় দিবে না। বলে হুজুর সুন্দর জামা কাপড় কিনা না দিলে তো খাটের উপরে মুখটা অন্যদিকে ফিরে হইতে থাকে। কথা কয় না কা? বালা জামা কাপড় না কিনা দিলে, কিছু চাইছে যদি পরের মাসে না দেয় অন্যদিকে ফিরে শুয়ে থাকে, অন্যদিন জামাই বউ এক লগে ঘুমাই তো মাঝখান দিয়ে কোল বালিশও দিয়া দেয়, এমন বেরিয়ে আছে না নাই বাংলাদেশে? এ মহিলারা মনে রাখবা গো মা, স্বামীকে এমন ভাবে অবাধ্য কইরা অমান্য কইরা কোনোদিন জান্নাতে যাইতে পারবা না। হুজুর গো, এমন মহিলার তো অভাব নাই। মনে রাখবা, মহিলারা জান্নাতে যাওয়া বড় সহজ। সাইর কাম করলে, নামাজ পড়লে, পর্দা করলে, লজ্জাস্থানের হেফাজত করলে, স্বামীর আদেশ মানলে একটা মহিলা এমনি জান্নাতে যাইব। কিন্তু বেরিয়ে নামাজের প্রতি অলসতা বেশি, পর্দার প্রতি অলসতা বেশি, লজ্জাস্থানের হেফাজত করে না। জামাই যদি প্রবাসে থাকে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, অন্যান্য পুরুষদের সাথে কথাবার্তা সম্পর্কে লিপ্ত হয়ে যায়। আর 4 নাম্বারটা বড় মারাত্মক। এই 4 নাম্বারটা হইল মহিলারা স্বামীর আদেশ মানতে চায় না, অবাজ্ঞা করে, স্বামীর কথা শুনতে চায় না। স্বামীকে বাড়ি থেকে বাইর হইস না, বেরিয়ে যায় শিবপুর বাজার পুরাটা কিনা আনে, জামাইরে ঘুমে রাখতে হয়। মনে রাখবা মা বোনেরা, এ বাতুরিয়া এলাকার মহিলারা, স্বামীর আদেশ ছাড়া কোন মহিলা বাবার বাড়িতে যাওয়া নিষেধ, আর তুমি পুরা বামনবাড়িয়া বাজার ঘুরে চলে আসো। না রে মা, মনে রাখবা, জান্নাতে যদি যাইতে হয় স্বামীর আদেশ মানতে হবে, না মানলে জাহান্নামে যাইবা। আমার নবী ডাক দিয়া কয়, দুনিয়ার জমিনের মধ্য থেকে আমি নবী মেরাজে যাওয়ার পর আমি দেখছি এক জাতের মহিলা তাদের জিহ্বা আগুনের কেসি দিয়া কাটতাছে। নবী তারা কারা? বলে ওই মহিলারা তাদের জবান দিয়া তাদের স্বামী এবং সন্তানরে গজব দিছে।
আছে না এই জাতের মহিলা? কোনো কিছু সন্তান করতে দেরি হলে তোর উপর খোদার গজব পড়ুক, এমন কথা বলে আছে না?
আল্লাহর কসম, মহিলারা এটার কারণে আল্লাহর কাছে জবাব দিতে করা লাগবে। নবীকে আরেক জাতের মহিলা দেখছি যাদের মাথার চুলের মধ্যে ধইরা আগুনের মধ্যে একবারে সেক দেওয়া হইতেছে। নবী তারা কারা? বলে এমন জাতের মহিলা যাদেরকে দেখবা মাথার চুল বাঁধছে, এদের মাথার খোফাটা ওটার কুজের মতো গরির ছুরির মতো দেখা যায়। দেখবেন আপনার মাইয়া, আপনার বউ, আপনার ঝি, আপনার ফুতের বউ, আপনার বইনে এভাবে চুল বাঁধে, মাথা কপাল এক জায়গায়, মাথার চুলের খোফা একবার উঁচা, এটার কারণে জাহান্নামের আগুনে জ্বলবে। নবী কয় শুধু তাই না, তাই না, আমি আরেক জাতের মহিলা দেখছি যাদের স্তনগুলার মধ্যে লোহার গরম রড লাগায় দিয়া লটকায়া সেক দেওয়া হইতেছে। নবী তারা কারা? বলে তারা হইল ওই মহিলা যেই মহিলারা কাপড় পইরাও উলঙ্গ ছিল। আপনার মাইয়া, আপনার বউ, আপনার বইনে, আপনার মায়ে কাপড় পরে দেখবেন অবাক করা কাপড়, যে কাপড়ের উপর দিয়া তার বডি স্ট্রাকচার যাচাই করা যায়, সব ধরা যায়। না গো মা, এমন জামা কাপড় পইরো না যে কাপড় পরলে তোমার পেটের অংশ দেখা যায়, এমন বোরকা পইরো না যে বোরকার টাইট ফিটিং তোমার শরীরের অঙ্গভঙ্গি দেখা যায়। এটার কারণে জাহান্নামে যাইবা, আল্লাহ তাআলার আযাবের শিকার হইবা। মুসলমান ইমানদারের দলেরা, নবীর উম্মতের দলেরা, এবার হযরতে গৌসে পাক আব্দুল কাদের জিলানী কয়, বাবা যাস না? কয় হুজুর না। বউ মনে করবো এগুলা নাকি আমার চুরির সম্পদ। কয় কি করবি? কয় হুজুর আমার সম্পদের দরকার নাই, আপনার মতো ফির পাইছি, দুনিয়ার সম্পদ দিয়া কি করতাম, আমি আখেরাতের সম্পদ অর্জনের রাস্তা পাইয়া গেছি। বলে কি করবা? কয় দান কইরা দিলাম। সব দান করে দিছে, এলাকার মানুষ সব পায়া গেছে। এর কিছুদিন পরে ওই ব্যক্তি ইন্তেকাল করছে। ওই ব্যক্তির স্ত্রী খবর পাইছে, ইন্তেকালের আগে গৌসে পাকের কাছে মুরিদ হইছে। স্ত্রী আইসা গৌসে পাকরে জিগায়, হুজুর আপনি বলেন না, আমার স্বামী তো চুরি করত, আপনার কাছে মুরিদ হওয়ার পর কেমন চলছে আমি জানি না, আমার স্বামী মরার পর কবরে কেমন আছে? হুজুর গৌসে পাক কয়, স্বামী কবরে কেমন আছে আমারে জিগাও, বাড়িতে যাও, তাহাজ্জুদ পড়ো, মুরাকাবা কইরা আমার আল্লাহর কাছে কান্দো, আমার আল্লাহ তাআলা তোমার স্বামীর কবরের অবস্থা বলে দিবে। মহিলা কয় বাড়িতে গেলাম, তাহাজ্জুদ নামাজ পড়লাম, আল্লাহর কাছে কানলাম, আমার আল্লাহ তাআলা আমার দেখাইছে আমার স্বামী জান্নাতের মধ্যে সুন্দর পোশাক পইরা।